আজকে দেখো আমার চ্যানেলে এখানে আমি নিয়ে নিয়েছি, এখানে আছে দেড় কিলো মাংস। সেই মাংস আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। তাই এখন মাংসগুলো ভালো করে মেখে নেব। দেখো আর এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলে প্রথমে পেঁয়াজ আর রসুন ভেজে নেব। পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার জন্য পেঁয়াজ রসুনগুলো তেলে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ রসুন নেড়ে চেড়ে নেব। এখন মাংসটা মেখে নেব। তো আজকে এখন মাংসের মধ্যে একটা আমি গোটা ডিম দিয়ে দেবো। আজকে হবে আমার চ্যানেলে সেরা মুরগির মাংস। দেখো কুসুমটা চলে গেল নিচে। ডিমটা দিয়ে আমি প্রথমে মাংসটা ম্যারিনেট করে নেব। এখন মাংস মেখে নেওয়ার জন্য প্রথমে টক দই দিয়ে দিব। দেখো টক দই দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এক চামচ। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে রসুন চারটে দিয়ে দিব, তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখন এখানে মশলা আমি দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মিট মশলা, চিকেন মশলা, সব কিছু মশলা দিয়ে আমি এখন ভালো করে এখন মেখে নিচ্ছি। আজকে হবে আমার চ্যানেলের বন্ধুরা সেরা মাংস রান্না। এর মধ্যে এখন আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা মেখে নেব। আর ওদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজার মধ্যে যেটুকু মশলা বাঁচলো সেই মশলাটা দিয়ে দেবো। এখন পেঁয়াজ ভাজার মধ্যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন ভালো করে নেড়ে নেব। চিকেনটা এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এখন মাংসের ঢাকাটা খুলে আমি এখন দিয়ে দেবো মাংস। মাংসটা এখন দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আলুটা আমার ভাজা ভেজে রাখা হয়েছে, কারণ আলুটা ভাজা দেখা নেই, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। মশলাটা কাচিয়ে দিই। সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি আর একটু ভালো করে মাংসটা নেড়ে চেড়ে একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিলাম। এখন ভালো করে নেড়ে দিচ্ছি।
এখন আলুগুলো দিয়ে দেবো। এই যে ভেজে রাখা আলুগুলো ঢেলে দিলাম। আলু দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আরও কষিয়ে নেব। মাংসটা যত কষানো যাবে তত টেস্ট বেশি হবে, একটু ভাজা ভাজা বেশি হলে। ঢাকা তুলে নিয়ে দেখো আস্তে আস্তে অনেকটাই কষানো হয়ে গেছে। কত সুন্দর করে কষিয়ে নিলাম। আর আমার রান্নাটা কেমন লাগলো বন্ধুরা জানিও কমেন্টে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে যারা দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা আমার ফলো করে দিও বন্ধুরা। তোমরা যদি ফলো করে দাও আর আর সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে আমরা অনেকটাই এগোতে পারবো বন্ধুরা। দেখো এই যে লেগ পিসগুলো অনেক বড় বড়, দেখো এখন কষানো হয়ে গেছে অনেকটাই। মাংসটা কষানো হয়ে গেছে। এখন ওই মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, হাফ এক বাটি দিয়ে এখন নেড়ে চেড়ে দেবো। চিকেন রান্না হয়ে গেল বন্ধুরা, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন গরম গরম ভাতে গরম গরম পরিবেশন, রুটি পরোটা লুচির সাথে খাওয়াটা আজকে দারুণ জমিয়ে খাওয়া হবে চিকেনটা। তো চলো বন্ধুরা, এখন আজকের মতো ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.